আজ গেছিলাম বিষ্ণুপুর কালীবাড়ি মায়ের পুজো দিতে। এই মন্দিরের ওপর আলাদাই একটা টান আছে বলতে পারো, সেই জন্যই তো বারবার ছুটে যাই মায়ের কাছে।
তে পারো
আমার সাথে গেছিল তোমাদের দাদা ভাই।
তোমরা আ
তোমরা হয়তো অনেকেই জানো আমাদের দুজনের সম্পর্কটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে, সেই জন্যই আরো বলতে পারো দুজনেরই কিন্তু এই মন্দিরে আসার আগ্রহটা একটু বেশি।
সে
হ্যালো সবাইকে, আজকের বারটা ছিল সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা মতো। সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি বহরমপুর। আজকে আর ট্রেন পাইনি, তো সেই জন্যই কিন্তু বাসেই চলে। আর বহরমপুর আসার কারণটা আশা করি তোমরা একটু একটু সকলেই বুঝে গেছো।
এসেছি
না না, অনুষ্ঠানটা কিন্তু আজকে ছিল না, অনুষ্ঠানটা হচ্ছে কালকে।
না
আমরা আরও এসেছি আজকে পুজো দেওয়ার জন্য।
জন্য
তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো বিষ্ণুপুর কালীবাড়ি মায়ের মন্দিরের পাশেই আছে আমার মামার বাড়ি। যদিও কাজের সূত্রে কিন্তু মামারা কেউই এই বাড়িতে থাকে না, তবে কালকে যেহেতু অনুষ্ঠান আছে তো সেই জন্যই কিন্তু দিদারা আগে থেকেই চলে এসেছে এই বাড়িতে।
তে
সেই জন্যই আমরা আরও ভাবলাম আসতে যখন হবে তখন আগের দিনে আসা ভালো, তাহলে মায়ের পুজোটাও দেয়া হয়ে যাবে। সেই মতোই কিন্তু আজকে আমরা চলে এসেছি।
সেই
আর আসার পরেই স্নান করে সোজা এখন চলে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। সকাল থেকে আমরা দুজনেই উপোস ছিলাম, তো সেই জন্যই চেষ্টা করছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব যাওয়ার জন্য। তবে আজকে যেহেতু ট্রেন পাইনি তো বাসে আসার জন্য অনেকটাই কিন্তু লেট হয়ে গেল।
তবে
তারপর আবার বাড়িতে এসে স্নান করে রেডি হতে হতে এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটা মতো।
মামার
আমার বাড়ির একদম পাশেই কিন্তু মন্দির, তো সেই জন্যই কিন্তু পায়ে হেঁটে আমরা চলে এসেছি এখন মন্দির।
আমরা
আমরা ফলটা কিন্তু বাড়ি থেকেই কিনে এনেছিলাম, কারণ এখানকার না ফলগুলো কেমন শুকনো শুকনো হয়, তো সেই জন্যই আর কি ফল মিষ্টি সবকিছুই আগে থেকে নিয়ে আসা। শুধু এখান থেকে মায়ের জন্য একটা জবা ফুলের মালা আর ধূপকাঠিটাই নিয়েছি।
ছিল এই
এসেই দেখলাম কয়েকজন পুজো দিচ্ছিল, তো তাদের পুজো দেওয়া হয়ে গেলে আমরা এখন চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে। আর মায়ের এত কাছে বসে মায়ের পুজো দেওয়ার যে আনন্দটা সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর এক
একবার বা দুবার না, সেই ছোট থেকেই আসছে এখানে পুজো দিতে।
শুধু
শুধু যে দাদুর বাড়ি ছিল বলে এখানে পুজো দিতে আসছি এরকমটা কিন্তু একদমই না, কারণ যেই বয়স থেকে আমি পুজো দিতে আসছি এখানে তখন কিন্তু আমার দাদুর বাড়িও এখানে হয়েছিল না।
কারণ
বলতে পারো এই মায়ের টানেই কিন্তু দাদু এখানে শখের বাড়ি বানিয়েছে। আগে আমার বাবার লরিও ছিল, তো সেই লরির পুজোও কিন্তু এখানে এসেই বাবাকে দিতে দেখেছি। তো সেই জন্যই অনেকটা আগে থেকে এই মন্দিরে আসা। আমার কয়েক বছর আগেও কিন্তু বেশ আসা হতো এখানে, মাঝখানে দিদা দাদু এখানেই থাকতো ভাইদের পড়াশোনার জন্য।
কয়েক কারণ
কিন্তু দাদু অসুস্থ হয়ে যাওয়ার পর থেকেই এখান থেকে সবাই চলে যায়।
কিন্তু তো
তারপর থেকে যেহেতু এই বাড়িতে কেউ থাকে না, তো সেই জন্য এখানে কিন্তু খুব কমই আসা হয়।
তবে
তবে এখানকার পৌষ মেলার সময় কিন্তু সবাই আমরা আসার চেষ্টা করি।
তোমরা
তোমরা হয়তো দেখেছো কয়েক মাস আগে কিন্তু আমরা এসেছিলাম, আর পৌষ মেলার মধ্যে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, পুজো দিয়েও কিন্তু শান্তি পায় না ওই ভিড়ের মধ্যে।
আর
তবে মেলাটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তবে এরকম অফ টাইমে পুজো দিয়ে কিন্তু আলাদাই শান্তি আছে, যেহেতু ভিড় থাকলে খুব একটা ভালো করে পুজো দেওয়া হয় না। আজকে আমরা যখন যাই তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না, তবে আমরা পুজো দেওয়ার পরপরই কিন্তু বেশ ভালোই ভিড় হয়ে যায়। আর সত্যি বলতে পুজো দেওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তবে মন্দির থেকে তো দুজনের মধ্যে কারোরই ইচ্ছে করছে না বাড়ি যেতে, সেই জন্যই বেশ অনেকটা টাইমই ওখানে ছিলাম আমরা।
আর তো সেই বলুন, আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে। এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকা ওই নমঃ।
পুজো দেওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তারপরেও কিন্তু ওখানে অনেকক্ষণই বসেছিলাম, যেহেতু আসতে ইচ্ছে করছিল না। তবে বাড়ি তো যেতেই হবে, খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্যই এখন বাইরে চলে এসেছি। আর এই মন্দিরের আশপাশটা এত সুন্দর করে সাজানো গোছানো যে তোমাদের আসতেই ইচ্ছে করবে না। আর এত সুন্দর জায়গায় এসেছি, ছবি তুলবো না এটা তো হতে পারে না। তো এখানে এসে অনেকই ছবি তুলেছি, সেটা হয়তো তোমরা এতক্ষণে দেখেও নিয়েছো।
এই যে আমরা এখন আছি মায়ের মন্দিরের পেছনে, মন্দিরটা দেখো। আর অনেকেই জানো পেছনে তো বিল আছে। আরে ওই যে ওই ওই দিকটা আমার দিদার বাড়ি, কয়েকটা বাড়ির পরে।
দুটো বাড়ির পরে।
হ্যাঁ, সেই জন্য বেশ ভালোই হয়। আমাদের রেজিস্ট্রিটা যেহেতু আমার দিদার বাড়ি থেকে হয়েছে, তো আমাদের ফটোশ্যুটটাও কিছুটা এখানে হয়েছিল। দেখাও, একদম কালীবাড়ির বিলের ধারে।
হুম।
আর এখানে অনেকেই বলছিলে যে অনেকেরই বাড়ি, দিদিভাই কবে আসলে আগে জানাতে পারতে, আগে কিছুই ভাবা হয়নি, হঠাৎ করে আসা, কারণ একটা নেমন্তন্ন আছে কালকে। আর কার কার বাড়ি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যে বিলটা, মেলার সময় কি ভিড় থাকে
অসময় আসাটাই ভালো।
মন্দিরটা।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে করতে দেখি মাও চলে এসেছে।
সে
মায়ের আজকে ডাক্তার দেখানো ছিল, সেই জন্যই কিন্তু আজকে আরও লেট। আর এইদিকে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে ফোন ঘাটছে।
হলো।
তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে কিসের অনুষ্ঠান সেটা জানতে হলে কিন্তু চোখ রাখতে হবে আমার পেজে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, সকলকে টাটা।